ইলাহা ইল্লাল্লাহ এজন্য আমরা যে কোনো পাপই করি না কেন পাপ হয়েই যেতে পারে আশা হারানোর কারণ নাই নেভার লুজ হ নেভার গিভ আপ মুমিন কখনো আশা হারায় না মুমিন কখনো নিরাশ হয় না মুমিনের আশা ভরসা একটা সত্তার উপরে চিৎকার করে বলতে হবে তিনি কে এজন্য পাপ হওয়ার সাথে সাথে আমরা তওবা করব কার কাছে শয়তান আল্লাহরই বলল মাবুদ এত জান্নাত বানিয়ে কিলাব আপনার একটা বান্দারও জান্নাতে ঢুকাতে পারবেন না আমারে বানিয়েছেন যে আন্নামি আমি আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে আপনার সবগুলো বান্দারে জামাতে জাহান নামে নিয়ে একসাথে ঢুকব পারলে জাহান না আমার কয়েকটা বাড়িয়ে বানান আল্লাহ বললেন কেন কেন শয়তান বলে আপনার বান্দা জামাতে নামাজ পড়তে যেতে চাইবে ওখান থেকে ধোকার ওয়াসওয়াসা দিয়ে আমি গানের কনসার্টে নিয়ে যাব তাফসীর মাহফিলে কোরআন শুনতে যেতে চাইবে ধোকা দিয়ে আমি মদের আড্ডাখানায় নিয়ে যাব ওয়ালা তাজিদু আকসারহুম শাকিরিন একটারেও জান্নাতে ঢুকাতে পারবেন না চ্যালেঞ্জ দিলাম আল্লাহ বলল শয়তান তুই আমারে চ্যালেঞ্জ দেস আমি তো সব রাজার বড় রাজা মহারাজা আমার সাথে তো কেউ চ্যালেঞ্জ দিয়ে টিকতে পারে না চিল্লায় এখন ঠিকই না ঠিক শৈতান তুই চ্যালেঞ্জ দিলি আমিও তোর চ্যালেঞ্জ নিলাম ও ইজ্জতি ও জালালি ওর তিফা মাকানি আমার ইজ্জতের কসম আমার জালালিয়াতের কসম আমার মহানত্বের কসম আমার ক্ষমতা আর দাপটের কসম আর জীবন আমার বান্দা গুণা করবে পাপ করবে অন্যায় করবে কোন এক মা মাহফিলে এসে চোখের পানি ছেড়ে যখন ক্ষমা চাইবে আমি জীবনের সব গুণা মাফ করে দেব আমি আমার বান্দার জীবনের সব গুনাহ माफ করে দিয়ে জান্নাতে ঢুকাতে দেব তখন তুই কি করবি লাগফিরু নালাহুম্মা দামু উনি যতক্ষণ আমার বান্দা আমার কাছে ক্ষমা চাইবে আমি আমার বান্দার জীবনের সব গুনাহ माफ করে দেব সুবহানাল্লাহ পড়া সুবহানাল্লাহ এজন্য রাব্বুল আলামিন বলে নিয়া আইয়ো হাল্লাদিনা মানু তুব ই লম্বাহি চৌবা চন সুহা তওবার মতো তৌবা করো ত ওবার মতো তওবা করলে যত বড়ো অন্যাই হোক পাপ হোক গুনা হোক সব গুনা মাফ করে দিতে পারে কেক সেদিন আদুম আলাইসাল্লাম ভুল করলেন শত শত বছর কাঁদলেন আল্লাহ বললেন ও আদাম কিছু বাক্য তোমার শিখিয়ে দে এই বাক্য দিয়ে তুমি আমার কাছে তওবা করো তোমার তওবা কবুল করে নেব সাইয়েদনা আদম বললেন রব্বানা পড়েন রব্বানা না আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন ও আল্লাহ আমি জুলুম করেছি নাফসের উপর ভুল করেছি অন্যায় করেছি অপরাধ করেছি আপনি যদি ক্ষমা না করেন আমি শেষ হয়ে যাব লানাকুনান নাল খাসিরি আমি ক্ষতিগ্রস্তদের মধ্যে সামিল হয়ে যাব ঠিক না এই আয়াত দিয়ে এই দোয়া দিয়ে যখন আদাম আদম তওবা করলেন মুহূর্তেই তওবা কবুল করে নিয়েছে কে আমরাও যদি পাপ করি অন্যায় করি আমাদেরও পাপগুলো মোচন করার একজন আছেনা নাই তিনি গাফিরি জাম কাবিলিত তাওবা উনার কাজই হচ্ছে গুনা মাফ করা শয়তানের কাজ ওয়াস দেওয়া আমাদের কাজ পাপ করা ওনার কাজ মাফ করা আল্লাহ ডেকে বলে গোলাম তোরা যদি পাপ না করতি আর বারবার মাফ না চাইতি তাহলে তোদেরকে ধ্বংস করে দিয়ে জামিনের বুকে এমন একটা জাতি আমি বানাতাম যারা পাপ করতো আর মাফ চাইতো আর আমি মাফ করতাম সুবহানাল্লাহ পড়ো মাফ করতে আল্লাহর বড্ড ভাল লাগে চোখের পানি দেখতে আল্লাহর বড্ড ভাল লাগে কায়মনবাক্যে কেউ দোয়া করছে এই দৃশ্য দেখতে আল্লাহর ভালো লাগে চিল্লা বলেন এজন্য পাপ পাপ আমাদের আমাদের যত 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 বড় হোক জন্য নাই অন্যায় আমরা করি না কেন আমাদের এই পাপ গুলো অন্যায়গুলো ক্ষমা করার একজন না নাই তিনি কে এই জন্য সব সময় তো অবাক করতে রাজি আছেন তো প্রতিদিন শত শতবার অবাক করতে রাজি আছেন প্রতিদিন শত শতবার ইস্তেক ফার করতে রাজি আছেন বিশ্বনবী প্রতিদিন সত্তর বারেরও বেশি ইস্তেক ফার করতেন শুধু টয়লেটে যে মুহূর্তে থাকতেন ওই মুহূর্তে পড়তেন না টয়লেটে ঢুকার মুহূর্তে বিষ্ণু ইস্তেক ফার পড়তে পারতেন না তাই টয়লেট থেকে বেরোয়ই তিনি ইস্তেক ফার করতেন তিনি পড়তেন গফরান কি পড়তেন গফরানক মানে হলো আস্তাফর গফরানক মানে কি গফরানক মানে আল্লাহ আমি আপনার ক্ষমা চাই মানে আস্তাফির আবার বিশ্বনই বলতেন মানলা জামাল ইস্তেক ফার জাল আল্লাহ হুলাহ মিনকুল নিদি কিনমা খরাজা যে ব্যক্তি সব সময় ফারের সাথে লেগে থাকে তাকে সব সবসময় বিপদ থেকে মুক্তি দিবে কে আমাদের জীবনে বিপদ আছে না নাই কত ধরনের বিপদ যে কোনো সময় অসুস্থ হয়ে যেতে পারি যে কোনো সময় দুর্ঘটনার কবলে পড়তে পারি যে কোনো সময় গুম হয়ে যেতে পারি কথা কন এদেশে গুম টুম নাই মনে হয় নাই কে কোন সময় গুম কে কোন সময় নাই কোন ঠিক নাই আল্লাহ বিশ্ব নয় বললেন ফার যা আল্লাহু লাহুমিন কুল্লি দিকিন মাখরাজা সব সময় যে ইস্তেগফারের সাথে আঠার মতো লেগে থাকবে আল্লাহ তাআলা তাকে বিপদ থেকে সব সময় মুক্তি দান করবেন সুবহানাল্লাহ পড়া দুই নম্বরে বিশ্বনবী বললেন আমিন কুল্লি হামমিন ফরাজা ওই ব্যক্তিকে রবুল আলামিন সব ধরনের দুশ্চিন্তা থেকে মুক্তি দিয়ে দিবেন আমাদের জীবনে দুশ্চিন্তা আছে না নাই আছে টেনশন নাই কার কার হাত তুলেন তো যে আমার কোনো টেনশন নাই আপনার টেনশন নাই মাসা আমার সাথে দেখা করবেন আলোচনা পর টেনশন সারা মানুষ আছে বাসার টেনশন মরার টেনশন কবরের টেনশন ক্যারিয়ারের টেনশন বিদ্যুৎ বিলের টেনশন গ্যাসের বিলের টেনশন বাড়ি ভাড়ার টেনশন আছে না নাই বিশ্ব বললেন টেনশন সারা মানুষ নেই সব সময় আঠার মতো যে আস্তে ফারের সাথে লেগে থাকবে তাকে টেনশন মুক্ত করে দিবে কে তিন নাম্বার ওয়ার সুখু মেন এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবেন সে কল্পনাও করতে পারবে না আমি নিজে এটার প্রমাণ পেয়েছি অনেক অনেক সময় আমি কল্পনাও করি নাই যে এখান থেকে আমার রিজিকের ব্যবস্থা হতে পারে এমন পরিমাণে রিজিকের ব্যবস্থা এসেছে দুই হাতে নিয়েও কুলাতে পারি নাই এজন্য সব সময় সব সময় চলতে ফিরতে উঠতে বসতে সাথে লেগে থাকার দরকার আছে না নেই আবার বিশ্বনবী বললেন সদা সর্বদা যারা সবসময় স্টেক ফার করবে আল্লাহর পক্ষ থেকে কোনো আজাব গজব তাদের উপর পাকড়াও হবে না ওয়ামা কানম হোম আদ্দিবাহ হোম হোম ফিরুন যত ধর তুমি স্টেক ফার পড়বে আল্লাহর পক্ষ থেকে প্রোটেকশন আর জানে নাই তাহলে চারটা জিনিস পেলেন এক নম্বরে বিপদ থেকে মুক্তি দিবে কে টেনশন মুক্ত করে দিবে কে রেজিকারের ব্যবস্থা করে দিবে কে আল্লাহ রাজাব আর গজব থেকে আপনার হেফাজ হতে রাখবে কে স্তেক পরার পাঁচ নাম্বার ফজিলত হচ্ছে সব সময় ফার করলে আপনি মুস্তাজ আবুদ্দহ আওয়া হয়ে যাবে কি হয়ে যাবেন মানে দোয়া করলেই কবুল করবে কে মুস্তাজা আবুদ্দ আওয়া এই টার্মিনালজি এই পরিভাষাটাকে আজকে প্রথম শুনলেন খেয়াল রাখবেন মুস্তাজা আবুদ্দা আওয়া মানে এমন ব্যক্তি যেই ব্যক্তি দোয়া করতে দেরি কিন্তু দোয়া কবুল হতে দেরি হয় হাত তুলে দোয়া করতে দেরি মুহূর্তে দোয়া কবুল করে নেয় কে আপনি যদি সবসময় এসতেক ফারের আমলটা করেন আপনার মোস্তাজ আপনি সব সময় যদি এসতেক ফারের সাথে আঠার মতো লেগে থাকতে পারেন আপনি দোয়া মাত্র দোয়া কবুল করে নেবে কে এজন্য সব সময় অবসরে বসে আছেন বাস স্টেশনে বসে আছেন সিএনজিতে চোরে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছেন বিছানায় শুয়ে আছেন পড়বেন নাস্তা উ ফেরোয়া কি বলবেন প্রাণ খুলে মন থেকে আওয়াজ করে সবাই পড়েন আস্তা গফিরুল্লাহ আবারও পড়েন আস্তা গফিরুল্লাহ চিল্লায় পড়েন আস্তা গফিরুল্লাহ আবার বিশ্বনয় বললেন যে ব্যক্তি পড়বে আস্তা গফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু যুদ্ধের ময়দান থেকে যদি কেউ পালিয়ে যায় তার কোনো maaf নাই এটা অনেক বড় কবিরা গুনাহ আত্তাওয়াল্লি মিন ইয়াউমি যাহাফ যুদ্ধের ময়দান থেকে পালালে ওর কোনো maaf নাই বিষ্ণু님이 বলেন যুদ্ধের ময়দান থেকে পালিয়ে এসেছে কোন মুসলিম সৈনিক সেও যদি এই আস্তাগফিরুল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল হাইয়ুল কাইয়ুমাতু বিলাই মন থেকে পড়ে তার জীবনের গুনাহ আল্লাহ করে দিবেন আবার সাইয়েদনা আবু বকর সহি বুখারির বর্ণনা বিশ্বনবীর বললেন ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি দুআ আন আদউ বিহি ফি সালাতি

আমাদের পাপ ক্ষমা করার আর কোনো সত্তা আছে চিল্লাই বলেন আছে